হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের স্পেশাল ছোলাবোনা করে দেখাবো, সাদা এবং কালো এই দুইটার সমন্বয়ে। এই ছোলাটা খুবই খেতে ভালো লাগে, চাইলে তোমরা করতে পারো এইভাবে। আমি এখন এগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। তোমাদের হাতে সময় কম থাকলে সাত থেকে আট ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো। এখন আমি এটা দেখো সারা রাত ভিজে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতিলে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে সিদ্ধ করলে সময়টা কম লাগে, তবে আমি এটা হাঁড়িতে সিদ্ধ করে নিচ্ছি। পানির পরিমাণ ছোলা থেকে দুই কর উপরে দিতে হবে। এখন আমি এটা সিদ্ধ প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দেখো হাত দিয়ে যখন চাপ দিলে এটা গুঁড়ি গুঁড়ি ভাব চলে আসবে, তখন ভাবতে পারবে যে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে এখন আমি হাত দিয়ে একটা চাপ দিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ কালো ছোলাটার মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে কালো কালো। এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এখন আমি একটা হাঁড়িতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সেম প্রসেসে সরিষার তেলও ইউজ করতে পারো। এখন আমি দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। তেলের সাথে কষিয়ে নিলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা আর আসবে না। এখন আমি দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা, দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম গুঁড়ো মশলা অ্যাড করার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে, আর দিয়ে দিলাম আমি এখানে গরম মশলার গুঁড়া, এটা আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে আমি আস্তটা ইউজ করিনি, গুঁড়াটা ইউজ করলাম। আর দিলাম এখানে আমি কাঁচামরিচের ফালি দিয়ে আলুগুলো দিয়ে এখন আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ডেকে এভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। আলুটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ডেকে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদে ম্যাজিক মশলা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা দিলে স্বাদ বাড়ে। চেষ্টা করবে দেওয়ার জন্য, আর হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। তবে এই রেসিপিতে হলুদের গুঁড়াটা বেশি দেওয়া যাবে না, ছোলার মধ্যে হলুদের গুঁড়া বেশি দিলে এর টেস্ট নষ্ট হয়ে যায়। সেজন্য চেষ্টা করবে পরিমাণে কম দেওয়ার জন্য, হাফ টেবিল চামচ দিলেই এনাফ। দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা ভালোভাবে কষানোটাই ডিপেন্ড করে ছোলার স্বাদ কতটা ভালো হবে। এবং এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা দমে রাখবো পাঁচ মিনিটের মতো। রেখে এটাকে ভালোভাবে আমি অ্যাডজাস্ট করে নিব। দেখতেই পাচ্ছ যে তেলটা আলাদা হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়েছে।
এই জিনিসটা ভালোভাবে কষাতে হবে, তাহলে ছোলার টেস্ট অনেক ভালো আসবে। এখন নেড়ে চেড়ে আমি ভালোভাবে এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি এখানে ছোলাগুলো দিয়ে দিব। ছোলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমার ভালোভাবে এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর আমার গাছ থেকে নিজে ইয়া দিল লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা দিলে এটার ফ্লেভারটা ভালো আসে।